অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপার সাথে নায়ক যশ দাশগুপ্তর কী সম্পর্ক জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমান সময়ে অনুরাগের ছোঁয়া স্টার জলসার এক জনপ্রিয় নাটক, যা 7 ফেব্রুয়ারি 2022 বাংলা বিনোদন চ্যানেল স্টার জলসাতে প্রিমিয়ার হয়েছিল। এই শোটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে নির্মিত হয়েছে, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করছে দিব্যজ্যোতি দত্ত এবং Swastika Ghose. একসময় এই ধারাবাহিকের টিআরপি থাকত 8-এর বেশি। চলতি সপ্তাহে অনুরাগের ছোঁয়া 2 বছর পূর্ণ করল। এসভিএফের প্রযোজনা সংস্থার অন্যতম কর্ণধার শ্রীকান্ত মহতা এদিন কেক কেটে উদযাপনে মাতেন। প্রথম থেকেই ধারাবাহিক টানা অনেকদিন বাংলা সেরা ছিল। সম্প্রতি রেটিং চার্টে কিছুটা পিছিয়ে গিয়েছে ধারাবাহিকটি, তবে এখনও জনপ্রিয়তার শিখরে রয়েছে। বর্তমান সময়ে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়িকা দীপা মানে অভিনেত্রী স্বস্তিকা ঘোষকে নিয়ে একটা খবর ভাইরাল হয়েছে। অভিনেতা যশ দাশগুপ্তর নাকি ছোট বোন হয় এই অভিনেত্রী। সত্যি কি যশ দাশগুপ্তর ছোট বোন হয় দীপা মানে অভিনেত্রী Swastika Ghose? হ্যাঁ বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি নায়ক যশ দাশগুপ্তর মা আর স্বস্তিকা ঘোষের মা আপন চাচাতো বোন হয়। সেই সম্পর্কে যশ দাশগুপ্ত স্বস্তিকা ঘোষের দাদাই হয়। দুই পরিবার এখন আলাদা থাকলেও, দূরে থাকলেও এখনও তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।